ঢাকার ক্যাপ্টেন মাহিদুল ইসলাম অঙ্কন এবং টেল এন্ডার ব্যাটার সুমন খানের জুটিটা বড্ড পীড়া দিচ্ছে সিলেট ডিভিশনকে। অঙ্কনও পৌঁছে গেছেন সেঞ্চুরির কাছাকাছি। উইকেট তুলে নেওয়া ছাড়া কোনো উপায় নাই সিলেটের। রান আপ নিয়ে বল হাতে ছুটছেন পেসার খালেদ আহমেদ। আম্পায়ারের কাছাকাছি চলেও এসেছেন। এমন সময় হাত তুলে খালেদকে থামিয়ে দেন অঙ্কন এবং সরে যান ব্যাটিং স্টান্স থেকে। শেষ মুহূর্তে রিদমে ব্যাঘাত ঘটানোয় খেপে যান খালেদ। প্রতিক্রিয়াও দেখিয়েছেন সিলেটের এই পেসার। হাতে থাকা বল ছুড়ে মেরেছেন কিপারের দিকে। ব্যাটারের প্রতি যে তখন তীব্র অসন্তোষ কাজ করছে তার বলার অপেক্ষা রাখে না।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ঠিক পরের বলটা স্ট্রেট ড্রাইভ করলেন অঙ্কন এবং বল সোজা খালেদের হাতে। শটটা খেলতে গিয়ে অঙ্কন দাগের বাইরে চলে এসেছিলেন। এতেই সুযোগ পেয়ে এবার স্টাম্পের দিকে জোরালো থ্রো করলেন খালেদ। এ যাত্রায় ভাগ্য সহায় হয়েছে অঙ্কনের। বলটা স্টাম্পে লাগেনি, আবার একেবারে তার গা ঘেঁষে গেলেও ব্যথা পাননি ঢাকার ক্যাপ্টেন। 90-এর ঘরে ব্যাট করতে থাকা একজনকে ঘাবড়ে দিতে এতটুকুই তো যথেষ্ট, কিন্তু অঙ্কন ঘাবড়ে না গিয়ে লড়াকু মানসিকতার পরিচয় দিয়েছেন। খালেদের পরের ওভারেই সেঞ্চুরি বাগিয়ে নিয়েছেন, সেটাও বাউন্ডারি হাঁকিয়ে। এরপর উল্লাসটাও করেছেন পুরো সিলেট দলের সামনে, ব্যাট হেলমেট শূন্যে মেলে ধরে চিৎকার করেই। এরপর মহান আল্লাহর শুকরিয়ায় সিজদায় লুটিয়ে পড়েছেন। দলের প্রয়োজনের সময় ব্যাট হাতে নিজেকে মেলে ধরেছেন ঢাকার ক্যাপ্টেন। একই ওভারে অবশ্য মুদ্রার অপর পিঠও দেখা যেতেই পারত। ফাইট ব্যাক করেছিলেন খালেদও। সেঞ্চুরিয়ান অঙ্কনকে সাজঘরে ফেরানোর পুরো ব্যবস্থাটাই করে দিয়েছিলেন, কিন্তু স্লিপে দাঁড়িয়ে থাকা তার সতীর্থ সৈকত মিস করেন একটা সহজ ক্যাচ। মোক্ষম জবাব দেওয়ার সুযোগটা হাতছাড়া হয় খালেদের, আর এতেই পরে মাথায় হাত। অঙ্কনের সেঞ্চুরির কল্যাণে প্রথম ইনিংসে 110 রান করতে পেরেছে ঢাকা। জবাবে ব্যাট করতে নেমে বিনা উইকেটে 33 রান করে দ্বিতীয় দিনের খেলা শেষ করেছে Sylhet division. Kawsar Shanto, Cricfrenzy.